5 নম্বরে দাস মুক্তি, এটাও এখন আর নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যারা দাস ছিলেন, এখন দাস প্রথা নেই। ওই সময় যারা দাস ছিলেন তাদেরকে মুক্ত করতে, আজাদ করতে যাকাতের একটা অংশ থেকে দিয়ে তাদেরকে মুক্ত করা হতো, আজাদ করা হতো। এখন আর সেটা নেই। এখন কি দাস দাসী আছে? কথা বলেন, আছে? নাই। এখান থেকেও মুহাদ্দিসরা একটা ছোট্ট সূক্ষ্ম বিষয় বের করেছেন যে দাস মুক্তির বিষয়টা, ওয়াফির রেকব যেগুলো বর্তমান এই জামানায় এসে এইটা না থাকলেও কিছু কিছু ওলামায়ে কেরামদেরকে দেখবেন জেলের মধ্যে বিনা কারণে বন্দী করে রেখেছে, অথবা আপনার জানা মতে আপনার সমাজের একটা মানুষ, একেবারে গরিব মানুষ, ভালো মানুষ, মিথ্যা মামলা দিয়ে তাকে আটকে রাখা হয়েছে, ছুটানোর মতো কেউ নেই। এই ব্যক্তিকে আপনি জাকাতের একটা অংশ দিয়ে এই জায়গা থেকে অ্যানালাইজ করে দিয়ে আপনি করতে পারবেন। আবার মাঝে মধ্যে এমন হয় না, কিডন্যাপ হয়ে যায়, গুজব করে ফেলে, বলে যে এত টাকা দেওয়া হলে দেওয়া হবে। যেমন আপনার ছেলেকে নিয়ে আটকে রাখলো, কিডন্যাপ করে ফেললো, বলল যে যদি তাকে মুক্তিপণ দেওয়া হয়, 1 লক্ষ টাকা দেওয়া হয়, তাহলে তাকে ছাড়া হবে, নাইলে ছাড়া হবে না। এমন ক্ষেত্রে দিতে পারবেন বলে কোনো কোনো মুহাদ্দিসরা উল্লেখ করেছেন। প্রিয় উপস্থিতি, আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে অর্থের প্রয়োজনের কথা বলা হয়েছে, সেইটাও বর্তমান সময়ে তেমনটা নেই। 7 নম্বরে বলা হয়েছে ঋণগ্রস্ত ব্যক্তি যিনি, তাকে যাকাত দেওয়া যাবে, সেটা এখনো আছে, এটা পারা যাবে। 8 নম্বরে বলেছিলাম মুসাফির ব্যক্তি যিনি সফরে নিঃস্ব হয়ে গেলেন, এটা এখন এই সময় এসে প্রযোজ্য না। কারণ কি? মনে করেন আপনি ঢাকা গিয়ে টাকা ছিল পকেটের, এখন আর টাকা নাই, আপনি অসহায় হয়ে গেলেন, নিঃস্ব হয়ে গেলেন, এই জায়গার আলোকে এখন আপনি যাকাত খেতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার সন্তানের কাছে একটা টেলিফোন করেন যে বাবা আমি তো অমুক জায়গায় আটকে গেছি, এই মুহূর্তে বিকাশে, রকেটে, নগদে আমার জন্য 2000 টাকা পাঠিয়ে দাও, পাঠানো যায় না? যাবে কিনা? কথা বলে না। সাথে সাথে টাকা পাঠানো যায় না। তার মানে হলো এখন যেহেতু এই সিস্টেম চালু হয়ে গেছে, এখন আর ওইটা নাই যে মুসাফির নিঃস্ব হয়ে গেলেন, টাকা পয়সা নাই, এখন যাকাত থেকে নিতে হবে, এখন আর সেটা নাই। এটা বিকাশ, রকেট, নগদ এই জাতীয় যেগুলো আছে, আপনি যেখানে থাকেন ওখান থেকে আপনার সন্তানকে, আপনার ভাইকে, আপনার পরিচিত ব্যক্তিকে ফোন করে বলবেন এই মুহূর্তে আমার জন্য টাকা পাঠিয়ে দাও, আমি আটকে গেছি, চোরে সব নিয়ে গেছে, হাইজাকারে নিয়ে গেছে, হারিয়ে ফেলেছি, তখন তারা দিয়ে দিতে পারে। বিদায় এখন এটা আর নেই। তাহলে আমরা পেলাম কি কি আবার খেয়াল করেন। 1 নম্বরে ফকির পেলাম, 2 নম্বরে মিসকিন পেলাম, 3 নম্বরে ঋণগ্রস্ত ব্যক্তি পেলাম, এই চারটা পেলাম বেশি। আর পঞ্চম নম্বর একটা, চতুর্থ নম্বর আরেকটা দাস মুক্তির যে বিষয়টি সেটি অ্যানালাইজ করে আনা যায়। আরেকটি হলো আল্লাহর রাস্তায় জিহাদ করার, এই ক্ষেত্রে একটু অ্যানালাইজ করে আনা যায় এমন যে দিন কায়েমের কাজে যারা সম্পৃক্ত থাকেন তাদেরকে দেওয়া যাবে, বিভিন্ন ইয়াতিম খানায় দেওয়া যাবে, বিভিন্ন লিল্লাহ বোর্ডিংয়ে দেওয়া যাবে, যেখানে আপনার টাকা তারা ঠিকমতো নিয়ে আবার যথোপযুক্তভাবে পৌঁছে দেয়, এমন জায়গা আপনি খুঁজে পেলে দিবেন। এখানে একটি পরামর্শ আমার, আপনি সরাসরি ইয়াতিমখানা কিংবা সরাসরি লিল্লাহ বোর্ডিংয়ে না দিয়ে আপনি যাকে দিবেন এমন যদি কাউকে খুঁজে সরাসরি তার হাতে দিতে পারতেন, এটা আরো ভালো হবে। আপনি মাদ্রাসায় দিয়ে চলে আসছেন, আসলেই ঠিকমতো পেল কিনা এটা কখনো কখনো আপনার মধ্যেও সন্দিহান থাকে। কিন্তু যদি আপনি হুজুর থেকে খবর নেন যে হুজুর এখানে এতিম কারা কারা বলেন, আমাকে একটা নিঃস্ব ছেলে আমাকে দেখাইয়া দেন, তার দায়িত্ব আমি নিতে চাই। আপনি সেই ছেলেটার খোঁজ খবর নিয়ে জানলেন তার বাবাও নাই, মাও নাই, দেখার মতো কেউ নাই, এই পৃথিবীতে আর তার কেউ নাই, নিঃস্ব অসহায়, এমন একটা ছেলের আপনি দায়িত্ব নিয়ে নেন। ঠিক আছে বাবা, তোমার দায়িত্বটা আমি নিলাম। এবার আপনি আজকে থেকে মাথায় রাখবেন যে আমি একটা ছেলের দায়িত্ব নিয়েছি, ছেলেটার নাম হলো সগীর। মাদ্রাসায় গিয়ে আমার সগীর কোথায় তাকে ডাকবেন, সেও বুঝবে যে উনি আমার বাবার ভূমিকা পালন করে যাচ্ছে, এই লোকটা আমার কাছে শ্রদ্ধার পাত্র, এই লোকটা আমার কাছে প্রিয়। আপনার জন্য সেই ছেলেটা সারা জীবন দোয়া করবে যে এই লোকটার কিছু অর্থের বিনিময়ে আমি মানুষ হতে পেরেছি। ওই ছেলেটাকে আপনি ঈদে একটা লুঙ্গি দিয়ে দেন, একটা হাসি দিবে, দোয়া কবুল করবেন কে? ওই ছেলেটার একটা জামার কাপড় দিয়ে জামা কিনে দেন, জামা বানিয়ে দেন। ওই ছেলেটার মাসিক বেতন 300 টাকা করে, 500 টাকা করে, সেই দায়িত্বটা আপনি নিয়ে যান, মাসে মাসে 300 টাকা দিয়ে দেন। বা ছেলেটা আর অবহেলায় থাকলো না। আপনি যে দিয়ে চলে আসলেন, এই টাকা কে খেলো কে পেলো, অনেক সময় এই জিনিসটা হয়ে ওঠে না। আবার আপনি কাকে দিলেন সেটা নিজেও জানেন না। জানতে হলে যদি এভাবে আপনি করেন, একজনকে দায়িত্ব নেন, আপনি আত্মতৃপ্তি পাবেন। ছেলেটাও দোয়া করবে আপনার জন্য যে ওই লোকটা আমার জন্য টাকা দিয়ে যায়, আল্লাহ তুমি সেই লোকটাকে জান্নাত নসিব করে দাও, লোকটাকে তুমি কবুল করে নাও। আপনার জন্য সে মন থেকে দোয়া করবে, বড় আলেম হলে দোয়া করবে। আপনিও যেই ছেলের দায়িত্ব একবার নিয়েছেন, সে কোথায় পড়বে, সেই ছেলেটা এখন আছে কোথায়, মাদ্রাসায় নাই কেন? তখন দেখবেন এই ছেলেটার জন্য যারা দায়িত্বশীল তারাও খুব গুরুত্ব দিবে যে না, এই ছেলেটার বাবা কিন্তু ওই লোক, বাবা না থাকলেও একজন বাবা আছে। কথা কি বুঝতেছেন? তো জাকাতের খাতের এই বিষয়গুলো আজকে আমি সমাপ্ত করলাম। আশা করব জাকাতের এখানে মোট 8টা বিষয় থেকে আমরা বর্তমানে অ্যানালাইজ করে দেখলাম, 3টা ঠিক মতো দেওয়া যায়, 4টা 5টা পর্যন্ত গবেষণা করে দেওয়া যায়, কিন্তু বাকি কিছু বিষয় এই সময়ের সাথে প্রযোজ্য নহে। অতএব আমরা যারা জাকাত দেব, আমরা যেন জাকাতের খাতগুলো যেন সেই মানুষদেরকেই দেই। জাকাত দেওয়ার ক্ষেত্রে খেয়াল করবেন, আপনি যখন জাকাত দিবেন, আপনি আপনার বাবা মাকে জাকাত দিতে পারবেন না, দাদাকে জাকাত দিতে পারবেন না। আপনি যখন জাকাত দিবেন, আপনি আপনার ছেলেকে মেয়েকে জাকাত দিতে পারবেন না। কারণ আপনার বাবার মার দাদার, আপনার দাদার, আপনার মার, আপনার বাবার দায়িত্বশীল আপনি। তারা অসহায় কেন? আপনি তাদেরকে এমনিতেই দিতে হবে, কারণ দাদার জমি পেয়েছে বাবা, বাবার জমি আপনি পেয়ে বড়াই করেন, অতএব তাদেরকে আপনার দেওয়াটা এমনিতেই দায়িত্ব, এখানে জাকাত থেকে কাটা যাবে না।
বুঝতে পেরেছেন? আপনার ছেলে, আপনার মেয়ে, তাদেরকে দেওয়া এমনিতেই আপনার দায়িত্ব। আপনি ছেলেকে টাকা দিয়ে মনে করলেন যাকাত থেকে দিছি, না, এটা হবে না। তার মানে হলো আপনার নিচে এবং উপরে আপনি তাদেরকে যাকাত দিতে পারবেন না। অর্থাৎ ছেলে মেয়ে, উপরে কে? বাবা, মা, দাদা, উপরের দিকে, এদেরকে আপনি এমনিতেই দিবেন, যাকাত থেকে না। কিন্তু পাশে পারবেন, যেমন আপনার আপন ভাই, সে গরিব, তাকে দিতে পারবেন সবার আগে। আপনার আপন ভাই, আপন বোন গরিব, অসহায়, নিঃস্ব, কিন্তু আপনাকে আল্লাহ অনেক বড় বানিয়েছেন। আল্লাহ তাআলা পারতেন আপনার সেই ভাইটাকে ধনাঢ্য বানিয়ে আপনাকে নিম্নতর স্তরে দিয়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ সেটা না করে আপনাকে বড় করলেন। বিধায় শুকরিয়া তান, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আপনার ওই ভাইটাকে আপনি কি করবেন? যাকাতের অংশ থেকে দিয়ে সে পাবে সবার আগে। আপনার আপন ভাই, আপন বোন, আপনার খালা, আপনার খালু, আপনার ফুফু, আপনার ফুফা, এই পাশে যত আছে এদের সবাইকে দিতে পারবেন। কথা কি বুঝতেছেন? এরপরে আপনি যাকাত দিবেন আপনার বাড়ির পাশের মানুষ, তাদেরকে দিবেন। কিন্তু এমন হবে না আপনার বাড়ি এক জায়গায়, আপনি আরেক জায়গায় গিয়ে দান সদকা করে সেখানে মারহাবা নিয়ে চলে আসলেন, অথচ আপনার বাড়ির পাশের মানুষগুলো না খেয়ে আছে, বাড়ির পাশের মানুষগুলো ঈদ উদযাপন করতে পারছে না, অথচ আপনি সেই টাকা পয়সা বাড়ির ঘরের কাছে না দিয়ে, আপন ভাই বোনকে না দিয়ে, খালাতো ভাই চাচাতো ভাইকে না দিয়ে দূরে দিচ্ছেন। এটা কিন্তু সঠিক পন্থায় হবে না। আগে দিতে হবে আপনার কাছের মানুষ যারা, তাদেরকে। এরপরে আবার খুঁজবেন এদের মধ্যে নামাজি ব্যক্তিকে, কে বেশি নামাজ পড়ে, কে বেশি আপনার জন্য দোয়া করতে পারে, কে বেশি আল্লাহ তাআলাকে ডাকে, কে বেশি পরকালকে ভয় করে, তাকে প্রাধান্য দেবেন। তাহলে একে তো যাকাতের অর্থ দিয়ে দিলেন, মুক্ত হলেন, পাশাপাশি ধার্মিক লোকটাকে যখন দিলেন, তো তিনজন লোকের মধ্যে ধার্মিক লোকটাকে আপনি যখন প্রাধান্য দিলেন, ওই দুইটা লোক আপনাকে যখন প্রশ্ন করবে যে ভাই ওনাকেই দিলেন, আমাকে দিলেন না কেন, কি উত্তর দিবেন? যে ভাই আমি দেখেছি, আমি জানি এই লোকটা নামাজ পড়ে, তাকে দিয়েছি। তুমি তো নামাজ পড়ো, আমি খবর নিয়ে তুমি নামাজ পড়ো না, খবর নিয়ে দেখেছি তুমি রোজা রাখো নাই, তোমাকে আমি কেন দেব? যেই লোকটা শরীয়তকে প্রাধান্য দিয়ে চলে, আমি সেই লোকটাকে দিয়েছি, আমি সওয়াব পাবো। তখন ওই লোকটা মনে করবে তাহলে আমারও তো নামাজ পড়া দরকার, ঠিক কিনা বলেন? আমারও তো রোজা রাখা দরকার ছিল, তাহলে আমি সামনের বার এগুলো মিস করবো না। তার মানে হলো ধর্মের দিকে তারাও ঝুঁকবে। কথা কি বুঝতেছেন? তাহলে ধর্মের প্রাধান্য দিতে হবে, আত্মীয়তার প্রাধান্য দিতে হবে, প্রতিবেশীর প্রাধান্য দিয়ে যাকাত আদায় করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, রমাদানুল মোবারক আজকে জুমার দিন, আগামী জুমা আসতে আসতে আর রোজা থাকবে না। আগামী জুমা কি পাবো আমরা? আজকে 25তম দিন, রোজা কি আর 32টা হবে? আগামী জুমা কিন্তু আমরা আর পাবো না। জুমার দিন আগামী জুমা আসতে আসতে রোজা কিন্তু চলে যাবে। আমাদের যেটা মনে রাখতে হবে, রমজান শেষ হওয়া পর্যন্ত আমরা যাকাতের অর্থগুলো বিতরণ শেষ করব।
ঈদুল ফিতরের চাঁদ উদযাপিত হওয়ার পর থেকে শুরু করে ফিতরা বন্টন শুরু করব। আপনি এখনই আগে ভাগে দিয়ে ফেললেন, কিন্তু দেখবেন ঈদের দিন সকালবেলা কিছু গরিব, কিছু অসহায়, কিছু বিধবা মহিলারা, পুরুষরা, তারা কিন্তু আপনার কাছে দৌড়ে আসবে। আপনি কি বলবেন যে দিয়ে দিছি, দিয়ে দিছি? এটা বলার সুযোগ নাই, এটা বলার সুযোগ নাই। ঈদের চাঁদ উদিত হওয়ার পর থেকে ঈদগাহে নামাজ পড়ার আগ পর্যন্ত এই সময়টা দেওয়া হলো আওলা, উত্তম, বেশি সওয়াব। আর শেষ রমজান পর্যন্ত, চাঁদ উদিত হওয়ার আগ পর্যন্ত আপনি জাকাতের টাকাগুলো দিতে থাকবেন। যাদের জাকাত আছে এখন থেকে দেন, ভেঙে ভেঙে দেন, অল্প অল্প দেন। আপনার আছেই কম, তারপরে অনেক মানুষ, এক্ষেত্রে আপনি মোটামুটি বিবেচনা করে দেন। আবার দেখবেন জাকাতের টাকা দেওয়া শেষ, কিন্তু মানুষ এখনো আসে, কি বলবেন? এ দিয়ে দিছি, চলে যাও। না, পারলে এখনো দেন যে ভাই, আমার কিন্তু নির্ধারিত অংশ দেওয়াটা শেষ হয়ে গেছে, এখন আমি আমার থেকেই তোমাকে এটা দিলাম, যা পারছি সেখান থেকে দিলাম, আগে আসো নাই কেন?